কোরআনে কারিমার একশো তেরো খানা সূরা নাজিল করেছেন আল্লাহ তাআলা বিভিন্ন নামে, আর একটা সূরা আল্লাহ তাআলা নিজের নামে নাজিল করেছেন, নিজের নামে। সুবহানাল্লাহ, গুরুত্বপূর্ণ একটা সূরা। কি নাম বাবা? সূরাত আর রহমান। সংক্ষিপ্তভাবে সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট একটু আলোচনা করি, তারপরে সামনে যাই। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় আরবে আসছেন, ওই জামানায় আরবের মানুষেরা আল্লাহকে সবাই চিনতেন। কাকে চিনতেন? আল্লাহকে সবাই চিনতেন। তবে আল্লাহ তাআলার সাথে দেবদেবীকেও মূর্তিগুলোকেও শরীক করতেন। আরবের মানুষেরা আল্লাহকে চিনতেন। তো কোরআনে কারিমার মধ্যে আপনারা জানেন চোদ্দটি সেজদার আয়াত আছে। কতটি? এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করলেন। আয়াত তেলাওয়াত করব না, আয়াত তেলাওয়াত করলে যে তেলাওয়াত করবে, যারা শুনবে উভয়ের উপরে সেজদা করা ওয়াজিব হয়। এজন্য আয়াতগুলো তেলাওয়াত করব না। সারমর্ম হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উম্মতকে জানায়া দিলেন, আমার উম্মতেরা, আল্লাহ আদেশ করেছেন যারা আল্লাহ তাআলাকে সেজদা করো, আল্লাহর ইবাদত করো, তারা রহমানেরও ইবাদত করো। কার ইবাদত বাবা? রহমানেরও ইবাদত করো। আল্লাহর তো ইবাদত তোমরা করো, রহমানেরও ইবাদত করো। মক্কার কাফের যারা ছিল, মুশরিক যারা ছিল, এনারা তো আল্লাহকে চিনে যে আল্লাহ নামের একজন আছে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, কিন্তু রহমানকে চিনে না। কাকে চিনে না? রহমানকে চিনে না। এজন্য তারা বলতে শুরু করলো যে তোমাদের পয়গম্বর মুহাম্মদ কিছুদিন পূর্বে বলল দেবদেবীর ইবাদত করা যাবে না, সেজদা করা যাবে না, শুধু আল্লাহর ইবাদত করতে হবে। এখন আবার তোমাদের নবী বলতেছে রহমানেরও ইবাদত করতে হবে। রহমান আর আল্লাহ, কাফেররা রহমান চেনে না, রহমানকে এটা চেনে না, আল্লাহকে চিনে। তো কাফেরদের প্রশ্ন হলো, মানির রহমান, রহমানকে? রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আবার কোরআনে কারীমার আয়াত নাজিল করলেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে বলেন, বান্দা রহমান বলে দেখো আর আল্লাহ বলে দেখো। আল্লাহর নাম তো আল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার জাতি নাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরো অসংখ্য নাম আছে না নাই বলেন? রব্বুল আলামিনের আরো অসংখ্য নাম আছে, এর মধ্যে আল্লাহ নামের পরে আরো বাদ বাকি প্রসিদ্ধ নিরানব্বইটি নাম আছে না নাই? এই নামের মধ্যে একটা নাম হলো রহমান। রব্বুল আলামিন বলেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। ও আমার বান্দারা, তোমরা আল্লাহ বলেই আমাকে ডাকো আর রহমান বলে ডাকো। আরো যে আমার প্রসিদ্ধ সুন্দর সুন্দর যেই নামগুলো আছে, যেই নামগুলো আমার আছে, এই নামগুলো বলেই ডাকো, তাহলে আমি আল্লাহকেই ডাকা হবে। রহমান বলে ডাকলেও কাকে ডাকা হবে? আল্লাহকে ডাকা হবে। রহিম বলে ডাকলেও কাকে ডাকা হবে? আল্লাহকে ডাকা হবে। আল্লাহ তাআলার প্রসিদ্ধ যেই নামগুলো আছে, এই নামগুলো বলে, যেই নামগুলো বলেই যদি আল্লাহকে ডাকা হয় তাহলে এক আল্লাহকেই ডাকা হয়। এই কারণেই এই কারণেই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কাফেরদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য কাফেররা রহমানকে রহমানকে চেনে না, আল্লাহকে চেনে, রহমানকে চেনে না। রহমানের পরিচয় দেওয়ার জন্যই রব্বুল আলামিন নিজের নামে নিজের নামে কোরআনে কারিমার মধ্যে একখানা সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যেই সূরাটার শুরু থেকে নিয়ে যেই সূরাটার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, প্রথম আয়াতে কারিমা থেকে নিয়ে শুরু করে শেষ আয়াত পর্যন্ত প্রত্যেকটা আয়াতের মধ্যে ভিন্ন কোনো আলোচনা নাই, ভিন্ন কোনো ঘটনা নাই। প্রত্যেকটা আয়াতের মধ্যেই আলোচনা হলো রহমানের আলোচনা, আল্লাহর আলোচনা। আল্লাহ তাআলার প্রত্যেকটা গুণ, প্রত্যেকটা বৈশিষ্ট্যর পরিচয় দেওয়ার জন্যই রব্বুল আলামিন সূরাতুর রহমান নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মজার কথা হলো, এমন একটা বৈশিষ্ট্য সম্পন্ন সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেই সূরার মতো কোরআনে কারিমার মধ্যে আর যত সূরা আছে একশো তেরোটি সূরা, প্রত্যেকটা সূরার একটা ভিন্ন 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 একটা মত আছে, ভিন্ন ভিন্ন পদ্ধতি আছে।
কোরআনে কারীমার মধ্যে যেই সূরাতুর রহমান আল্লাহ তাআলার নামে আল্লাহ নাজিল করেছেন, এই সূরার বিশেষ বৈশিষ্ট্য হলো এই সূরার বিশেষ বৈশিষ্ট্য হলো রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হাশরের ময়দানে নিজের জবান দিয়ে বান্দাকে সূরাতুর রহমান তেলাওয়াত করে আল্লাহ তাআলা শোনায়া দিবে। সুবহানাল্লাহ।